গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কেওয়া পশ্চিম খণ্ড এলাকার পৈতৃক ও মাতৃক সূত্রে প্রাপ্ত জমি জোরপূর্বক দখলের অভিযোগ সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মাস্টার আমিনুল হক। গতকাল বুধবার দুপুর নিজ এলাকায় এই সংবাদ সম্মেলনটি করেন।
ক্রয়কৃত জমি 1959 সনে স্বমাতা জনব নেশা ক্রয়কৃত জমির SARS record হয়। উক্ত জমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসির মোড়লের প্রভাবে ছাত্রলীগের শিপন খায়ের বাবা মস্তান খা, তার চাচা রুস্তম খা জোরপূর্বক দখলের অনুপ্রবেশ করে। থানা প্রশাসনের সাহায্য নেই। পুনরায় রেকর্ডভুক্ত জমির আদেশ অমান্য সহ ক্ষেতের পাকা ফসল বলপূর্বক কাটিয়ে নেয়।
এই মানে আওয়ামী লীগ আমলে দখল করেছিল এরকম।
এটা নাসির মোড়লের নেতৃত্বে রিপন নামে এক ছেলে, উনি আওয়ামী লীগের রিপন।
এই জমিটা কত সালে আপনারা ক্রয় করছিলেন?
এই জমিটা আমরা 70 থেকে 72 বছর আগে ক্রয় করা হয়েছে।
কার কাছ থেকে ক্রয় করছিলেন?
ক্রয় করছিলাম এই হাকিমুদ্দির কাছ থেকে।
মুরব্বী, আপনার নামটা বলবেন, পরিচয় বলবেন। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ শফিকুল আলম।
আচ্ছা, এই জমি সংক্রান্ত বিষয়ে কি জানেন?
পিতার নাম কি? না,
পিতা মৃত মোহাম্মদ আফাজউদ্দিন খান।
গ্রাম কেয়া পশ্চিমখণ্ড।
কেয়া পশ্চিম খণ্ড।
আচ্ছা, এই যে ওনাদের যে হচ্ছে জমি নিয়ে দ্বন্দ্বটা, এটা কতটুকু আপনি জানেন একটু বলবেন?
হ্যাঁ, এটা তো আমি জানি যে তারা তাদের বাপ চাচারা বেচছে, বিক্রি করছে।
কার বাপ চাচারা বিক্রি করছে?
যারা দল করে খায়,
মানে কারা দখল করছে? বেদখল মানে আর কি তাদেরকে জোরপূর্বক ভাবে দখল করে নিছে, সেটা কে?
দখল করে নিছে। হ্যাঁ, কালো, রোস্তম, মোস্তান, শিপন, এরা।
ওনাদের বাবার নাম কি বলতে পারেন?
ওই কাগজেতে আছে। হ্যাঁ, কালোর বাপের নাম হলো হাকিমুদ্দিন,
আপনি? হ্যাঁ হ্যাঁ,
আর রোস্তমের বাপের নাম হলো সুলতান খা।
আচ্ছা, তো তারা তাদের বাবারা
আর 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 যারা ওই হুকুমুদ্দির যারা, তারা এখানে আসে না।
হুম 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 আসে না।
না,
আচ্ছা, তাহলে আপনি জমি যে বিক্রি করছে তার বাবারা, মানে এই যারা অলিয়ারির যে ছিলেন, ঠিক আছে, মানে বিক্রি করছে যারা, এখন তারাই হচ্ছে আবার
হ্যাঁ, কিনে কিনে খরিদ করছে। তাদের ছয় সন্তানে
তাদের ছয় সন্তান বেদখল দিচ্ছে ওনাদেরকে, সেটার বিষয়ে কি জানেন একটু বলুন।
বেদখল দিছে ওদের। সেটা জানি যে বেদখল দিছে, তারা এখন বেদখল দিয়ে জমাজমি করে খাইতেছে।
আচ্ছা, আপনার মনে হয় কি এটা হইতেছে ঠিক করতেছে?
না না না, এটা ঠিক, কারণ তাদের নামে দলিল আছে, কি খরিদ করছে, তাদের নামে রেকর্ড আছে, রেকর্ড আছে, তাদের নামে রেকর্ড, দলিল আছে।
যারা কিনছে তাদের নামে রেকর্ড এবং দলিলও আছে। আচ্ছা, তাহলে ওই যারা দখল করছে তাদের কি দাবিটা?
তাদের কি দাবি হেরা জানে, আমরা তো তা জানি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।